খুব তাড়াতাড়ি যাব। গোটা ঝাড়গ্রাম জেলা লড়াই আন্দোলনের জেলা। প্রতিদিন ঝাড়গ্রাম জেলার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াই থেকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি শিক্ষা নেয়। যখন এই ঝাড়গ্রাম জেলায় প্রতিদিন সন্ত্রাস করার চেষ্টা করে, বামপন্থীদের উপরে আক্রমণ নামিয়ে আনে, কেউ মাওবাদী সেজে তৃণমূলের লোকজন বামপন্থীদের উপরে আক্রমণ নামিয়ে আনে, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে পিঠমুড়া দিয়ে বেঁধে রাখে। তারা ভেবেছিল ঝাড়গ্রাম জেলার সন্ত্রাস চালিয়ে পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ, এমপি ভোট লুট করে, জোর করে, দখল করে ঝাড়গ্রাম জেলার বামপন্থী আন্দোলনকে শেষ করে দেবে। তারা জানত না ঝাড়গ্রাম জেলার মাটিতে বামপন্থীদেরকে শেষ করা অত সহজ কাজ নয়। প্রতিদিন লড়ছে আর প্রতিদিনের মাটিতে এই ঝাড়গ্রামে জেলায় একটু একটু করে শক্তি তৈরি করছে। যারা ভাবছিলেন পিঠমুড়া দিয়ে বেঁধে দিয়ে শালকু সেরানের বডিটাকে ফেলে দিয়ে বামপন্থীদেরকে শেষ করবেন, একই দিনে 9 জন 10 জন বামপন্থীদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে যারা জঙ্গলের মধ্যে শেষ করে দিয়েছিলেন, কারোর বডি পাওয়া গিয়েছিল, কারোর বডি পাওয়া যায়নি, কারোর এখনো পর্যন্ত বেঁচে আছে না মারা গেছে জানা যায়নি। যে বিজেপি, যে তৃণমূল, যারা মাওবাদী সেজে গোটা ঝাড়গ্রাম জেলাকে অশান্ত করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে প্রতিদিন এখানকার কমরেডরা লড়েছেন আর লড়ছেন মানুষের হক, মানুষের রুটি, মানুষের জীবন জীবিকার দাবি নিয়ে। একদিকে কৃষক ফসলের দাম পাচ্ছে না, একদিকে নতুন কোন শিল্প হচ্ছে না, অন্যদিকে প্রতিদিন নিত্যপ্রিয় জিনিসের দাম মূল্য বৃদ্ধি হচ্ছে। ইউরিয়া, ডিএপি, পটাশ, কীটনাশক সহ সমস্ত কৃষি ফসলের দাম বাড়ছে, অথচ ধান বিক্রি হচ্ছে না। বড় বড় কোটি কোটি টাকা খরচ করে দিদিমণি কৃষি মান্ডি তৈরি করলেন, সেই কৃষি মান্ডিতে গরিব খেটে খাওয়া মানুষের ধান বিক্রি হচ্ছে না। তৃণমূলের নেতারা দালালি করে সেখানে ধান বিক্রি করছে। কি হবে? একটার পর একটা স্কুল বন্ধ করে দিচ্ছে, একটার পর একটা কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলের শিক্ষক নিয়োগ হচ্ছে না।
মিড ডে মিলের খাবার পাচ্ছে না, মিড ডে মিলে একটা ডিম থাকছে না, মিড ডে মিলে একটা মসুরির ডাল থাকছে না। গরিব খেটে খাওয়া মানুষের জন্য পশ্চিম বাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার স্কুল তৈরি করেছিলেন, মিড ডে মিল চালু করেছিলেন, অঙ্গনওয়াড়িতে খাবার চালু করেছিলেন, স্বাস্থ্য কেন্দ্রে ওষুধের ব্যবস্থা করেছিলেন। আজকে স্বাস্থ্য কেন্দ্রে ওষুধ নাই, অঙ্গনওয়াড়িতে খাবার নাই, আর শিক্ষা কেন্দ্রে শিক্ষক নাই। আমরা বলবো ভাবুন, ভাবার সময় এসেছে। গোটা পশ্চিম বাংলার সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আদিবাসীদের জন্য কি করছেন? তফসিলদের জন্য কি করছেন? মেহনতি মাদের জন্য কি করছেন? আমার মাদেরকে, বোনদেরকে এখন প্রতিদিন চিন্তা করতে হচ্ছে, ভাতের হাঁড়িতে চাল দেবো না তেল দেবো। তেলের দাম 50 থেকে 200 টাকা করলো, চালের দাম 20 টাকা থেকে 50 টাকা কেজি করলো, আলুর দাম 30 টাকা, 40 টাকা, পেঁয়াজ কিনতে হচ্ছে 80 টাকা কেজি, মসুরির ডাল কিনতে হচ্ছে 100 টাকা কেজি, চিনি কিনতে হচ্ছে 100 টাকা কেজি। কি খাবে আমার মারা, আমার বোনেরা? প্রতিদিন পশ্চিম বাংলায় বেকাররা যেমন পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, আর আমার মাদেরকে বাড়িতে বসে থাকতে হচ্ছে। কিভাবে ভাতের হাঁড়িটা একটু চাল দেবে, আর চাল দেবার পরে কি তরকারি করবে ভাবতে হচ্ছে। তার কারণ পশ্চিম বাংলায় মানুষের, গ্রাম বাংলার অর্থনীতি ভেঙে পড়েছে। এই অর্থনীতিকে বাঁচানোর জন্য, বেকারদের হাতে কাজ দেওয়ার জন্য এই ঝাড়গ্রাম জেলায় বামপন্থীদের ছাড়া ঝাড়গ্রাম জেলার উন্নতি হতে পারে না। বামপন্থা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাই আবার পশ্চিম বাংলায় বামপন্থীদের হাতে ক্ষমতা দেন। বামপন্থীদের হাতে ক্ষমতা আসলে মা বোনেরা সম্মান পাবে, বামপন্থীদের হাতে ক্ষমতায় আসলে কৃষক ফসলের দাম পাবে, বামপন্থীদের ক্ষমতায় আসলে ছাত্ররা শিক্ষার অধিকার পাবে, বামপন্থীরা ক্ষমতায় আসলে স্কুল হবে, কলেজ হবে, ছাত্ররা শিক্ষার অধিকার পাবে, আর কৃষক ফসলের দাম পাবে, শ্রমিক ক্ষেত মজুররা তার গতরের দাম পাবে। এই গতরের দামের দাবিতেই লড়তে হবে। তাই আসুন ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আগামী দিনের বৃহত্তর লড়াইয়ের মঞ্চ তৈরি করি। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।